আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটি ভিডিও আছে, সেই ভিডিও তিন মিনিট সাতাশ সেকেন্ডের একটা ভিডিও। সেই ভিডিওতে অ্যাড দেওয়া শুরু করে দিয়েছে। এখন অনেকেই বলবা, আপু তাহলে কি আপনি টাকা ইনকাম হয়ে গেছে? আরে বোকা মেয়েরা, না। শুনো, ইউটিউবে সার্চ দিলে দেখবা অনেক গল্প কাহিনী, এ এটা বলছে, অমুক ওইটা বলছে, তমুক ওইটা বলছে, হাজারে হাজারে কথা। এত কথা শুনলে তুমি তো ভাই পাগল হয়ে যাবা। এত কথা শোনার কোনো দরকার নাই। তোমাকে ইউটিউব যেটা বলছে তুমি শুধু সেইটাই করে যাও, দেখবা আমার মতন তুমি মনিটাইজেশন কয়দিন পরে পেয়ে গেছো আর তোমার চ্যানেলেও অ্যাড দেওয়া শুরু করে দিছে। তিন মিনিট সাতাশ সেকেন্ডে যে ভিডিওটা দেখতেছো বা ভিডিওটা দেখবা, দেখবা ওইটার ভিতরে আমার অ্যাড আছে। এখন হচ্ছে তোমরা বলতে পারো, আপু আপনি তো মনিটাইজেশন পান নাই, তাহলে অ্যাড দেখাচ্ছে যে। হ্যাঁ, আমার চ্যানেলে গ্রোথ ভালো তাই অ্যাড দেখাচ্ছে। আচ্ছা, অনেকে বলতে পারো, আপু তাহলে কি অ্যাডের মাধ্যমে কি আপনার ইনকাম কোনোভাবে হচ্ছে? আরে বোকা মেয়ে, না, কোনোভাবেই অ্যাডের মাধ্যমে আমার চ্যানেলে ইনকাম হচ্ছে না। এখন আমি মনিটাইজেশন পাই নাই, কিন্তু যেই অ্যাডটা দেখাচ্ছে সেই অ্যাডটা থেকে তোমার ইউটিউবরা ইনকাম করতেছে। তো এই অ্যাডের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমি যদি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারি বা আমার ওয়াচ টাইম যদি পূরণ হয়ে যায়, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। এটার মানে এটা, বাট নো এটা যে আমি অবশ্যই ইনকাম করতেছি, অ্যাড দেখাচ্ছে তার মানে আমি অবশ্যই ইনকাম করতেছি, এমনটা না। এমনটা হলে তো ভালোই হতো। ইউটিউব যে তোমাকে মনিটাইজেশন পাওয়ার পরে এত এত ডলার দিবে, ইউটিউব কোথা থেকে পাবে বলো? তাই আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার আগে যে অ্যাডটা দেখাচ্ছে সেই অ্যাডের মাধ্যমে তারা ইনকাম করে নেবে। তারা ইনকাম করে নেওয়ার পরে আমার মনিটাইজেশন দেওয়ার পরে আমি ইউটিউব থেকে ইনকাম করব। এভাবেই তো, তাই না? অনেক চ্যানেলে দেখবা অনেক গল্প কাহিনী আছে। শোনো, ইউটিউব তোমাকে যেটা বলছে তোমার সেটাই করতে হবে। এক হাজার সাবস্ক্রাইব আর তোমার ওয়াচ টাইম পূরণ করলে, তোমার চ্যানেলের গ্রোথ ভালো থাকলে, তুমি নিয়মিত আপলোড দিলে, ভিডিও মেক করলে, ভিডিও নিজের ভয়েস দিয়ে কন্টেন্ট করলে অবশ্যই তোমার চ্যানেলে ভিউ বাড়বে, অবশ্যই তোমার চ্যানেলে গ্রোথ ভালো হবে, অবশ্যই তুমি একসময় মনিটাইজেশন পেয়ে যাবে। আমরা অনেকে অনেক ধৈর্যহারা হয়ে যাই, এই সেই বলি উফ হচ্ছে না, আমার দিয়ে হবে না, আমি পারি না, আমার দিয়ে সম্ভব না। শোনো, আমরা সবাই মানুষ, সবাই পারবো। আমি অনেক মানে আমার থেকে যারা আমার ক্লাসমেট ছিল, যাদের আমি নিজে পড়াইতাম, আমার ক্লাসমেট আমি নিজে পড়াইতাম, ওরা যদি পারে মনিটাইজেশন চ্যানেল অন করতে, আমি এত ভালো স্টুডেন্ট, আমি কেন পারবো না? আমি হতাশা কখনোই হই নাই, এখনও হচ্ছে না, ভবিষ্যতেও হবে না। আমি পরপর তিনটা চ্যানেল ডাউন খাইছি।
এখন আমি অনেক সুন্দর করে আস্তে আস্তে ধৈর্য ধরে আমার টার্গেট আমি এক বছর পর্যন্ত আমার চ্যানেলটারে শুধু দিয়ে যাব, একটা বছর আমি শুধু দিয়ে যাব, ওর থেকে কোনো কিছু আশা করব না। দেখবা অবশ্যই আমার চ্যানেলটা ভালো কিছু আশা করবে। আবার অনেক সময় দেখি আমি লাইভ করার সময় অনেকে বলে আমি কীভাবে তোমাকে সাবস্ক্রাইব করব, তুমি তো করবা না। তখন আমি বলি শুনো, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাও, অবশ্যই তুমি পেজটা গ্রোথ করতে পারবা। আর যদি নিঃস্বার্থ ভালোবাসা না দিতে পারো ভাই তুমি চলে যাও, তোমার সাবস্ক্রাইব আমার লাগবে না। তো এভাবেই হচ্ছে আমাদের কথা, বুঝছো? তো এত ধৈর্য হারা হয়েও না, এত ইউটিউবের কথা শুনো না, নিজে শুধু চ্যানেলটাকে দিয়ে যাও, একসময় তুমিও পেয়ে যাবা। ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে তুমি কখনোই উন্নত করতে পারবে না। তোমার সব ক্ষেত্রে ধৈর্যটা অনেক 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 ইম্পর্ট্যান্ট। ধৈর্য না ধরলে তুমি কখনো ভাতটাও চিবিয়ে খেতে পারবে না, বুঝো? তাহলে তোমার কতটা ধৈর্যের প্রয়োজন।